আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে একটি মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি দেখাবো চিকেন নাগেটস রেসিপি। আশা করি সবারই ভালো লাগবে। প্রথমে আমি এখানে কিছু গরুর মাংস নিয়েছি। ইচ্ছা করলে আপনারা মুরগির মাংস দিতে পারেন, যার যেটা খুশি। তারপরে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি গরুর মাংসটা। এটা আপনাদের রুচিসম্মত অনুযায়ী আপনারা গরুর মাংস দিয়ে চাইলে তাও করতে পারেন, মুরগি দিয়ে করতে চাইলে তাও করতে পারেন। তারপর আমি এখানে উপকরণ হিসাবে নিয়ে নিলাম ধনে পাতা কুচি, মরিচ কুচি, তারপর শুকনো মরিচ গুঁড়ো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আপনারা যদি টমেটো কুচিটা দিতে চান তাও দিতে পারেন, না দিতে চাইলেও বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর নিয়ে নিলাম একটা ডিম। ডিমটাকে আমি একদম বয়েল ই করে নিব, গুলিয়ে নিব যেন কোথাও র্যাশ না থাকে। ভালোভাবে এটাকে একদম মিক্স করে নিতে হবে। আমি এটাকে ভালোভাবে একদম ফিটে নেব। আর এই নাগেটস রেসিপিটা আপনাদের সবারই ছোট বড় নাস্তা হিসেবে বা মেহমান আসলে আপনারা বানিয়ে দিতে পারেন, খুবই একটা মজাদার রেসিপি। তারপর এটাকে আমি ভালোভাবে ফিটে নেব। তারপর এটাকে সুন্দরভাবে ফিটিয়ে নিতে হবে, একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এই নাগেটস রেসিপিটি আপনাদের সবারই ভালো লাগবে। ঝাল ঝাল একদম গরম গরম পরিবেশন যদি আপনারা করতে পারেন, আর সবারই ঝাল জিনিস পছন্দ। আর যদি আপনারা মিষ্টি বানাতে চান তাহলে ওই ডিমের সাথে সামান্য একটু পরিমাণে চিনিও অ্যাড করতে পারেন। তারপর এখানে আমি নিয়ে নিলাম সিদ্ধ আলু, এটাকে আমি মিক্স করে নেব। আমি এটাকে আগেই অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। তারপর এটাকে আমি সুন্দর এই চামচের সাহায্যে মিক্স করে নেব একদম এই আলুগুলোকে সম্পূর্ণভাবে। আর এই আলু দিয়ে আর চিকেন দিয়ে আমি আজকে নাগেটস রেসিপিটি বানাবো। আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকুন, দেখতেই থাকুন। এগুলো সম্পূর্ণভাবে সুন্দর মিক্স করে নিতে হবে। দেখুন আমার আলুগুলো সম্পূর্ণ ম্যাশ করা হয়ে গেল। ভালোভাবে যেন ম্যাশ করতে হবে, কোথাও দানা দানা না থাকে, সুন্দরভাবে একদম মিশে যায়। আর আপনারা ঝালের পরিমাণটা আপনাদের রুচিসম্মতভাবে দিতে পারেন। তারপরে এই উপকরণগুলো আমি এখন সব অ্যাড করে দেব এই মাংসর ভিতরে। ব্লেন্ড করা মাংসের সাথে সব উপকরণগুলো আমি একসাথে দিয়ে দিলাম। আর এখানে যদি আপনারা ঝাল বেশি চান তাহলে বেশিও দিতে পারেন, কম চাইলে কিছু ঝাল কমও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। তারপর আমি দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব, কারণ আমি একটু ঝাল করব, এই জন্য ঝালের মাত্রাটা একটু বেশি দিলাম। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ খাদ্যর স্বাদ বাড়ায় আর রুচিসম্মত হয়। তারপর দিয়ে দিব আলু, ম্যাশ করা আলুগুলো আমি এটার ভিতরে দিয়ে দিব। সব উপকরণ একসাথে দিয়ে দিলাম আমি। তারপর এখানে দিয়ে দিব আমি কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ার ফ্লাওয়ার যদি থাকে ওইটা দেবেন, আর যদি না থাকে ময় দিতে পারেন। আর কর্নফ্লাওয়ারটা হলেই বেশি মজা হয় বা ভালো হয়। তারপর আমি সব কিছু একসাথে একদম মিক্স করে নেব, এটা সুন্দরভাবে মিশিয়ে নেব, সবটা যেন এই মাংসের সাথে মিশে যায় একদম। আর এখানে একটু আদা বাটা অ্যাড করতে হবে, আদা বাটাও দিয়ে দিয়েছি। এখানে আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি, একসাথেই সব উপকরণ ছিল। তারপরে সম্পূর্ণ সুন্দরভাবে এটাকে আমি একদম মিশিয়ে নেব, যেন কোথাও কম বেশি না থাকে। ভালোভাবে আমি এখানে চটকে নিলাম। দেখুন হয়ে গেছে প্রায়, এটা একদম দেখতে ভর্তার মতো হয়ে গেছে। আমরা যেরকমভাবে মোমো বানাই ঠিক সেরকমই হয়েছে। আর এখানে ইচ্ছা করলে আপনারা একটু সসও অ্যাড করতে পারেন, আর আর এখানে গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। আমি গোলমরিচের গুঁড়োটা দিই নাই, মরিচের ঝাল বেশি দিয়েছি এই জন্য। তারপরে এটাকে আমি সুন্দরভাবে একদম চপ আকার করব, চপের মতো করে ছোট ছোট। এই নাগেটসটা তৈরি করতে আপনারা কোনো খাঁজও ইউজ করতে পারেন, যদি ডিজাইন করতে চান তাও পারেন। যে যে ধরনের আকার দিতে চান সেভাবেই বানাতে পারেন। আমি চপ আকারে করলাম, এই জন্য আমি সুন্দরভাবে চপ আকার করব। সুন্দর মতো আমি চপের মতো করে নেব, একটা একটা করে সবগুলো আমি এখন বানিয়ে নেব। আর আমরা যখন অবসর সময় বসে থাকি তখন মনে চায় যে কিছু ঝাল বা গরম গরম কোনো খাবার খাই, তখন আপনারা এটা একদম ইজিভাবে ঘরেও বানিয়ে খেতে পারেন। সবাই পরিবারের পছন্দ করবে। আর একবার যদি আপনারা খান তাহলে বারবার খেতে চাইবেন বাড়িতে। আমি আস্তে আস্তে এগুলো সবগুলোই একটা একটা করে বানিয়ে নেব। আর যদি আপনারা আরেকভাবে বানাতে চান তাও পারেন, এগুলো সব অ্যাড করে ছুরি দিয়ে কেটেও নিতে পারেন। আমি হাত দিয়েই করলাম চপের মতো করে সবগুলো। দেখুন আমার হয়ে গেল বানানো। আমি একটা একটা করে সব চপের মতোই করে নিয়েছি। আর এটা আপনাদের খুশি, আপনারা ইচ্ছা করলে অন্যভাবে বানাতে পারেন। আমার সবগুলো নাগলেস হয়ে গেল বানানো, আমি ট্রেতে করে রেখে দিয়েছি। তারপর এগুলোকে আমি ওই যে ডিম ফেটে রেখেছি ওটার ভেতরে একটা একটা করে ভিজিয়ে দেব। আর এটা কাঁটা চামচের সাহায্যে দিতে হবে, কারণ হাত দিয়ে দিলে এটা ভেঙেও যেতে পারে। তাই আমি একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। তারপরে এটাকে আমি উঠিয়ে এখানে আমি বিস্কিটের গুঁড়ো রেখেছি, বিস্কিটের গুঁড়োর ভিতরে মাখিয়ে নিব ভাজার জন্য।
আমি একটা একটা করে সবগুলো সুন্দরভাবে বিস্কিটের গুঁড়ো মিশিয়ে দিব। এই নাগেটস তৈরিটা বিস্কিটের গুঁড়ো দিয়েই করলাম আমি। দেখুন হয়ে গেল। তারপরে এই একটা একটাভাবে আমি সবগুলো উপকরণই যেভাবে করেছি ঠিক এভাবে আমি সব চপগুলো ডিমে মাখিয়ে তারপর বিস্কিটের গুঁড়ো দিয়ে সবগুলো আমি এভাবে করে নিব এই নাগলেসগুলো। এটা যেমন দেখতে সুন্দর, খেতেও দুর্দান্ত মজা। আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর যদি আপনারা ডিজাইন করতে চান তাহলে এই কাঁটা চামচ দিয়ে একটু চাপ দিলে একটা ডিজাইন হবে। আমি এটাকে ডিজাইন করব না, এটা যেরকম আছে সেই শেপেই রাখবো। তারপর এটাকে আমি একটা একটা করে সম্পূর্ণভাবে বাকিগুলো এভাবে বিস্কিটের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। দেখুন সবগুলো আমার বিস্কিটের গুঁড়ো দিয়ে মাখানো হয়ে গেছে। তারপরে এগুলো আমি একদম গরম তেলে ভেজে নেব। আর দেখতেও খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে কি যেন এখনই ভাজা হয়ে গেছে, কিন্তু না, এখনও ভাজা হয়নি। এগুলো আমি একটা একটা করে সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। তারপর এগুলো আমি গরম তেলে অল্প আঁচে ভেজে নেব। দেখুন সবগুলো আমার হয়ে গেল বানানো। বানানো হয়ে গেলে তারপরে আমি একটি কড়াইতে তেল গরম করে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আর অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে নিচ দিয়ে একদম পুড়ে যাবে। তারপর আমি একটা একটা করে সবগুলো নাগলেস দিয়ে দিলাম। এই চিকেন নাগলেসটা খেতে যেমন দুর্দান্ত মজা, আর গ্রানটাও খুব অতুলনীয়, সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তারপরে এটাকে আমি একদম মৃদু আঁচে সুন্দরভাবে আস্তে আস্তে ভেজে নেব। হালকাভাবে নেড়ে দেব, বেশি নাড়াচাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। আস্তে আস্তে আমি একটা একটা করে উল্টিয়ে দেব। একটু সময় নিয়ে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, বেশি তাড়াহুড়ো করা যাবে না। তারপর এগুলো আমি একটা একটা করে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। আর মৃদু আঁচে আস্তে আস্তে একটু ধৈর্য ধরে ভাজতে হবে, তাহলে সবগুলোই পুড়ে যাবে, কালারটাও নষ্ট হয়ে যাবে। দেখুন কালারটাও সুন্দর হয়ে আসতেছে, আর গ্রানটাও খুব অসাধারণ একটা ফ্লেভার আসতেছে। এভাবে আমি একটা একটা করে সবগুলোই আস্তে আস্তে ভেজে নেব। এটা একটু ভেঙে গেল।
যাই হোক, দেখুন এগুলো সবগুলোই আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেল। তারপর আমি সবগুলো ভেজে নামিয়ে নিলাম। তারপরে আমি সুন্দর দুইটা শসা দিয়ে আর সস দিয়ে পরিবেশন করলাম। আপনাদের কাছে কেমন লাগলো আমার এই নাগেটস চিকেন নাগেটস ভিডিওটি সবাই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যে যেখান থেকে এতক্ষণ ধৈর্য ধারণ করে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এটাকে সুন্দরভাবে ডেকোরেশন করলাম। আর আমার ডেকোরেশনটা কেমন হলো অবশ্যই জানাবেন আমাকে। আর আপনাদের একটা লাইক কমেন্ট আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।